এগুলো যে জিনিসটা দেখাইছে এখানে, এই জিনিসটাই মূলত এখানে এগুলোতে হবে।
আচ্ছা,
এটা হলো নিয়ামা ব্র্যান্ডের, আর এটা হলো আপনার সনিফা ব্র্যান্ডের। এই যে,
সনিফার, এটা একটু ছোট সাইজ, এটা একটু বড় সাইজ।
এই হ্যাঁ, বড় সাইজ। কিমা যা দিবেন সুন্দর মতন একবারে তিনটা রাইস থাকবে এবং দুইটা থাকবে যে এই জিনিসগুলো থাকবে, এটাও পাবেন।
আচ্ছা, তিনটা ডাইস। আচ্ছা,
আপনি 1-2 ঘন্টাতে আপনি মিনিমাম 50 কেজি মাংস কিমা করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা এমন একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, এটা হচ্ছে keema machine, যেটাতে আপনারা গরুর মাংস থেকে শুরু করে যত ধরনের কিমা আপনারা করতে চান, মাছ মুরগি কিমা আপনারা করতে চান, এই মেশিনগুলোতে আপনারা করতে পারবেন। এগুলো কিন্তু নিয়ামা ব্র্যান্ডের এবং সনিফার ব্র্যান্ডেরও আছে, রয়েছে কিন্তু আমরা নিউ ভাইবে crockeries, Dhaka new market city complex, Biswas builders নিচতলা, শপ নম্বর 104 105। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে কাশেম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। এইগুলোতে কি সবকিছু করা যাবে?
ভাই এগুলোতে আপনি কিমাটা একটা মানে কিমা যেটা আমরা খাই, কিমার অরিজিনালি সে কিমাটাই পাওয়া যাবে, কারণ এটা keema maker machine.
আচ্ছা আচ্ছা, রাইট,
কারণ এটাতে আপনি চাইলে কিউব করবেন, চাইলে আপনার লতা মতো করবেন, মানে অনেকগুলো ডিজাইন হয় কিমার যেগুলো, হ্যাঁ বিভিন্ন ধরনের করা যায়, সেই জিনিসটা এটা হবে।
মানে বিভিন্ন ধরনের করা যাবে। আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু ব্লেন্ডারে বলে দিই কিমা করা যাবে। এখন যারা অভিজ্ঞ তারা বুঝে, কিন্তু তারা এই যে একবার বা বেশি দিলে কি হয়, কিমাটা কিমার মতন থাকে না, এটা একটা হালুয়া হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এগুলো তো কমার্শিয়ালি ইউজ করে।
জি, এগুলো কমার্শিয়াল ইউজ করবে, যে দেখেন কমার্শিয়াল ইউজ করবে, এগুলো কমার্শিয়াল ইউজ করার জন্য, ঠিক আছে।
আচ্ছা
তারপরে যে রিভাইজ আছে, এটা যদি আপনার মাংসটা যখন দিবেন এখান দিয়ে, মেশিন যেটা মেশিনের মতনই, এটা দিয়ে যখন দিবে, একটু সামনে আসেন আমি চালাই দেখাই।
আচ্ছা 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 আচ্ছা
যখন দিব এটা খালি দিতে থাকবো, ট্রলি পড়তে থাকবে।
আচ্ছা
এটাকে কমার্শিয়াল মেশিনের মতন। আবার যখন যদি কোনো কারণবশত কোনো কিছু চর্বি জাতীয় আটকে যায় বা অনেক সময় ভুলবশত হাড় দিয়ে দেন, এখানে যদি ব্লেড আছে, ব্লেডে যখন না আসবে এটাকে আবার রিভাইজ দিয়ে পরিষ্কার করে নিতে পারবেন, আচ্ছা উঠিয়ে ফেলতে পারবেন টোটাল।
আচ্ছা, হাড় দিয়ে দেয়। আচ্ছা আচ্ছা, উঠিয়ে ফেলতে পারবেন। আচ্ছা, এটা কিসের ভাই?
এটা হলো অ্যালুমিনিয়ামের উপরে, এটা শত বছর ইউজ করলে এগুলো নষ্ট হবে না।
অ্যালুমিনিয়াম। আচ্ছা, এই যে পার্টটা আছে এটা অ্যালুমিনিয়ামের।
জি জি অ্যালুমিনিয়াম, জি এটা অ্যালুমিনিয়াম, এই হ্যাঁ বড় সাইজ।
আচ্ছা, এই যে এইখানে যে পার্টটা আছে এটাও অ্যালুমিনিয়াম। আচ্ছা, এটা একটু ছোট সাইজ, এটা একটু বড় সাইজ।
একটা হলো নিয়ামা ব্র্যান্ডের, আর একটা হলো আপনার সনিফা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এগুলো যে জিনিসটা দেখাইছে এখানে, এই জিনিসটাই মূলত এখানে এগুলোতে হবে, ঠিক আছে।
সনিফার ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1500 ওয়াট।
এটা 1500 ওয়াট আর নিচেটা 1800 ওয়াট, 1800 ওয়াট।
আচ্ছা, এটা হচ্ছে 1800 ওয়াট।
মানে কিমা যা দিবেন সুন্দর মতন একবারে কিমা যাকে বলে, মানে কিমা খাইয়া যেন মানে মনে থাকে, এই তৃপ্তি যেন হয়।
আচ্ছা আচ্ছা, তৃপ্তি যেন পায়। আচ্ছা, এইখানে যে দেওয়া আছে ব্লেড বলছেন, বিভিন্ন ধরনের ব্লেড আছে, এটা কিভাবে চেঞ্জ করব বা খোলা কোনো নিয়ম টিয়ম আছে কিনা?
জি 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 জি। আচ্ছা, আমি সেটা, হ্যাঁ সেটা আমি আপনাকে অবশ্যই আছে, অবশ্যই আমি দেখাই দিব। যেহেতু ভিডিওতে আসছি, আপনাদেরকে বুঝে দেওয়ার আমার দরকার।
অবশ্যই।
আপনারা নিয়ে কি এটাকে ভালো রাখবেন না, এটা নিয়ে কাজ করবেন। একটু দেখাবো, এখানে কাছে আসেন।
আচ্ছা
এই দেখেন, এই যে টোটাল এটা হলো বক্সটা।
আচ্ছা
এই বক্সটা থেকে আমরা যখন আনবক্সিং করব, এটা কিন্তু আনবক্সিং এ এভাবেই থাকবে, সবগুলো পার্ট খোলা থাকবে।
আচ্ছা আচ্ছা
আপনার ইজি লোকেশনে প্রথমত আপনার মেশিনটা নেওয়ার পরে এই জিনিসটা বসাবেন।
আচ্ছা
এটা বসানোর পরে এখানে একটা চাবি আছে, এটা দিয়ে টাইট দিয়ে দিবেন। এই চাবিটা দেখাচ্ছে, টাইট দিয়ে দিবেন, এই চাবিটা দিয়ে টাইট দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে চাবিটা। আচ্ছা
দেওয়ার পরে আপনার দ্বিতীয় যে পার্টগুলো আছে, এই যে এই ক্যাটাগরি বসাইলাম, ব্লেড বসাইলাম।
আচ্ছা আচ্ছা
এখন ব্লেডের ভিতরে আরো কিছু মডেল আছে, এখান থেকে দেখাবো। এই যে এখানে দেখেন আরো দুইটা আপনার কিমাকে ড্র করার জন্য দুইটা ইয়ে থাকবে।
আচ্ছা, ওকে,
তারপরে এখানে থাকবে আরো, এখানে একটা ব্লেড লাগানো আছে, একটা ব্লেড লাগানো আছে, আরো দুইটা ব্লেড এখানে আছে, মোটা চিকন করার জন্য যেটা দরকার, হ্যাঁ করার জন্য করতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন এখানে একটা ব্লেড লাগানো আছে। আচ্ছা, মোটা চিকন মাঝারি যেভাবে চান আপনারা ওইভাবেই করতে পারবেন।
হ্যাঁ, এখানে আরো দুইটা ব্লেড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি এটার সাহায্যে আপনার হাত দিতে হবে না, সাহায্যে হালকা চাপ দিবেন, এটা একবার শেষ যখন হয়ে যাবে হালকা প্রেস করবেন, সব চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা, সব চলে যাবে।
তারপরে এখানে আরো কিছু আছে, যে সবগুলোরই এখানে ক্যাটালগ দেওয়া আছে, দেখেন ইজি ক্যাটালগ।
আচ্ছা, ক্যাটালগ দেওয়া আছে।
এই যে ব্লেড থাকবে একটা, ডাইস থাকবে 1 2 3, তিনটে ডাইস থাকবে এবং দুইটা থাকবে যে এই জিনিসগুলো থাকবে, এটাও পাবেন।
আচ্ছা আচ্ছা, তিনটা ডাইস। আচ্ছা
আর এই যে যেটা সাহায্য করবেন সেটাও পাবেন।
আচ্ছা, এইখানে <clears throat> দেখেন বিভিন্ন ধরনের অপশন আছে, সুইচ আছে।
হুম, জি জি, সুইচ আছে, জি, রিভার্স, হ্যাঁ হ্যাঁ জি, সার্কিট ব্রেকার, জি হ্যাঁ হ্যাঁ, অটো 1800 ওয়াট বাই পাওয়ারফুল ব্লেন্ডার।
একটা হচ্ছে অফ অনের সুইচ, রিভার্সের সুইচ। আচ্ছা, এটা হচ্ছে অন, আর এটা হচ্ছে সার্কিট ব্রেকার। এটা কি ব্লেন্ডারের মতো অটো সার্কিট ব্রেকার আছে?
যদি হাড় পড়ে অনেক সময় যদি আপনার মেশিনটা টানা দেখা যাচ্ছে 1 ঘন্টা বা 2 ঘন্টা বা 3 ঘন্টা চালালেন, কমার্শিয়ালি যে চালান ইউজ করেন যেহেতু, তখন দেখা যাচ্ছে এটা হয়তো কোনো কারণবশত মোটর জ্বলবে না, কিন্তু অফ হয়ে যাবে, কারণ ওইটার বিশ্রাম দরকার কিছুক্ষণ।
রাইট, যেহেতু কমার্শিয়াল ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
আপনার ওইটা 1-2 ঘন্টা পর আপনি 1-2 ঘন্টাতে আপনি মিনিমাম 50 কেজি মাংস কিমা করে নিতে পারবেন, ঠিক আছে।
রাইট রাইট। আচ্ছা, পাশাপাশি এই যে এটা দেখি সনিফারটা আছে, সেম জিনিসই, জাস্ট মডেলটা আলাদা।
জি হ্যাঁ, সনিপারটা আছে, যে সনিপারটাও সেম জিনিসে থাকবে। এখানেও আমরা একটু দেখাই দিব। এই দেখেন ব্লেডগুলো যেটা থাকে 1 2 ব্লেড থাকবে, ওই যে দুইটা ইয়ে থাকবে যেগুলো আছে।
আচ্ছা
তারপরে এখানে আপনার যে জিনিসগুলো আছে সবগুলো আছে, যে সেম সিস্টেমই লাগাবেন, কিভাবে লাগাবেন, এই যে ব্লেড দুইটা এখানে একটা এখানে, হ্যাঁ ঠিক আছে, একটা দেওয়া আছে।
আচ্ছা, এই যে এখানে কিন্তু দুইটা ব্লেড আছে এখানে, আর এইখানে কিন্তু ব্লেড দেওয়া আছে।
হ্যাঁ, তো আমরা এটা বেসিক্যালি এগুলো অনেকেই জানে keema machine পাওয়া যায়, কোথায় পাওয়া যায়, কোথা থেকে কিনবো অনেকেই জানি না।
আচ্ছা আচ্ছা, জানে না,
অনেকে প্রবাসে আছে, প্রবাস থেকে দেখি এগুলো আমরা প্রবাসে দেখি কিমা খাই, রেস্টুরেন্টে, বড় বড় রেস্টুরেন্টে খাই, যখন বাসায় না বাংলাদেশে খাই আমরা, অনেক সময় বাসায় আসলে সেটা পাই না, কারণ কি ওখানে যেভাবে করতে পারে, কারণ ওখানে মানে আপনার ইনস্টলমেন্ট গুলো আছে, আপনার কাছে নাই, যার কারণে আপনি ওরকম করে খাইতে পারতেছেন না।
রাইট, বাংলাদেশেও খাই আমরা। আচ্ছা, রাইট রাইট রাইট।
এখন আপনার বাসায় এরকম একটা জিনিস থাকে, আপনি ওইভাবেই খেতে পারবেন।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাই?
হ্যাঁ অবশ্যই আছে, 5 বছরের ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা মেশিনেরই, 5 বছর ওয়ারেন্টি থাকবে।
5 বছরের ওয়ারেন্টি।
জি, আর জি বড় সাইজ, একটু ছোট সাইজ।
আচ্ছা, এটা দেখেন একটু বড় সাইজ, এটা একটু ছোট সাইজ। আচ্ছা, কোনটার প্রাইস কত থাকবে ভাই?
আচ্ছা, এটা হলো সনিফা ব্র্যান্ডের, এটা হলো নিয়ামা ব্র্যান্ডের, নিয়ামা ওসাকা জাপানিজ।
আচ্ছা, নিয়ামা ব্র্যান্ডের। আচ্ছা
আর এটার এক্সারসাইজ যখন আপনি নিয়ে নেবেন, এটাকে এভাবে লক করে নিতে পারবেন। আর এটা তারগুলো সব এটাতে ঢুকে যাবে, টোটালটা একবার খুব সুন্দর একটা ইয়ে থাকবে।
আচ্ছা, রাইট।
আচ্ছা, দুইটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি, ঈদ অফার থাকবে ভাই।
আচ্ছা
বর্তমান বাজারে এই যে বড় মেশিন যেটা 11 থেকে 11,500 বা 12,000 টাকা বিক্রি হচ্ছে দামাদামি করে, আমরা আজকে রেট দিব না, কমাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটা যেটা রেট আছে এটা 9 থেকে 9,500 টাকা বিক্রি হচ্ছে, আমরা এটা রেটও ধামাকা দিয়ে দিব।
আচ্ছা
আজকে যেটা শনিবার দিব আমরা, এটা একটু চালাই দেখাই, এই যে এটা একটু চালাই, এই দেখেন রিভার্সের অপশন আছে।
আচ্ছা, দেখেন এই যে রিভার্সের অপশন আছে কিন্তু।
এটা হলো আপনার এদিকে পাওয়ারফুল থাকবে, এদিকে থাকবে ইয়ে থাকবে, জানা দিয়ে থাকবে।
আচ্ছা, এই যে এদিকে আপনি রিভার্স করতে পারবেন, এটা হচ্ছে অন করতে পারবেন। তাহলে এটা প্রাইস কত থাকবে ভাই?
জি, এটার প্রাইস দিব আমরা, এটা 9000 9500 বিক্রি হচ্ছে, আমরা এটা রেট দিব সনি পাই, স্ক্রিনশট দিয়ে নিন, এটা রেট দিব মাত্র 6800 টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, টোটালি 6800 ফ্রি থাকবে।
আচ্ছা, 6800, 6800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি আচ্ছা, তারপরে আসি আমরা যেটা নিয়ে আমার 1800 ওয়াট, ও ওয়েট আছে ভাই, সে ওয়েট, হ্যাঁ সে ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। 1800 ওয়াট। আচ্ছা, অনেক ওয়েট, যেহেতু এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের এখানে।
জি, এটা যারা নেবেন এটা নিতে পারবেন আপনার হলো 10,200 টাকা এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, 200 টাকা ফ্রি থাকবে।
10,200 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, 5 বছরের ফুললি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, কয় বছর ওয়ারেন্টি? আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেমটা একদম ইজি। এখানে দেখেন তিনটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নগদের সুবিধা দেওয়া আছে।
আচ্ছা
আপনার অর্ডার করার সাথে সাথে আপনাদেরকে 1000 টাকা বিকাশ করে দিবেন, আমরা প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করে নিব, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, প্রোডাক্ট আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো, ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
1000 টাকা অ্যাডভান্স করবেন।
1000 টাকা অ্যাডভান্স।
হ্যাঁ, আর আপনার প্রোডাক্টটা যদি আমার শপে এসে নিতে চান, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে 2-3টা দোকান পরে আসলেই নিউ ভাই ভাই কোকারিজটা পেয়ে যাবেন, দেখে শুনে বসে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
ঠিক আছে?
তো দর্শক দেখেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।